সর্বাধিক দুধ উৎপাদনকারী গাভীর জাত হলস্টাইন ফ্রিজিয়ান ও জার্সি গাভী। দুর্দান্ত কালেকশন শুধুমাত্র আপনাদের জন্য নিয়ে এসেছি বেশ কয়েকটি সুন্দর সুন্দর গাভীর কালেকশন। নমস্কার, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের তারিখ হচ্ছে ষোলোই এপ্রিল দু হাজার চব্বিশ সকাল দশটা দশ মিনিট। ভিডিওটি তৈরি করছি বীরভূম জেলার Nalhati Gopalpur B K cow farm থেকে। প্রিয় দর্শকবৃন্দ, এখন যতগুলি গাভী আপনারা দেখছেন সমস্ত গাভীগুলি বিক্রি হবে। এই গাভীগুলির বয়স, দুধ ও দাম সম্পর্কে আপনাদেরকে জানাবো। তার আগে আমাদের চ্যানেলের নতুন দর্শক হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল টিপে অল করে নেন। এরকম ভালো ভালো ভিডিও আমি এই চ্যানেলে রোজই দিয়ে থাকি। আর একটি অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটি একটু লম্বা হতে পারে। এবার চলুন দেখে নেওয়া যাক। এই যে গাভীটি দেখছেন, এই গাভীটি জার্সি ও ফ্রিজিয়ান ক্রস। এটি খুব সুন্দর গাভী, মাত্র তেত্রিশ মাস বয়স। গাভীটি এই প্রথমবার বাচ্চা দেবে। এখনই এর ওলান সাইজটি দেখুন, অনেক বড়, দুর্দান্ত। পিছন দিকের গ্যাপটি দেখুন, দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ, অনেক বড়। এটি এখন দু দাঁত। এই গাভীটির দাম আছে নব্বই হাজার। দেখুন ওলান সাইজ অনেক বড়। এর মাঝে যদি গাভীটির বাচ্চা হয়ে যায় তো দাম বেড়ে যাবে। এবার এই গাভীটি দেখুন, এই গাভীটিও খুব সুন্দর একটি ফ্রিজিয়ান ক্রস, দেখতেই পাচ্ছেন দর্শকবৃন্দ। এই গাভীটির বয়স চৌত্রিশ মাস। গাভীটি এখন ন মাস প্লাস প্রেগনেন্ট। এখনই এর ওলান সাইজ দেখুন, অনেক বড়, খুব সুন্দর। দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ, অনেক বড়। পিছন দিকের গ্যাপটি দেখুন দর্শকবৃন্দ। এই গাভীটি এখন চার দাঁত। আপনাদেরকে একটু ভালো করে দেখাবার চেষ্টা করছি দর্শকবৃন্দ, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর এই গাভীটি। এই গাভীটির দাম আছে পঁচানব্বই হাজার। এবার এই গাভীটি দেখুন, এই গাভীটি দর্শকবৃন্দ প্রথমবার বাচ্চা দিয়েছে, ছ দিনকার মেল বাছুর। গরুটি খুব সুন্দর, ফ্রিজিয়ান ও জার্সি ক্রস, দেখতেই পাচ্ছেন দর্শকবৃন্দ। এই গরুটি এখন চার দাঁত। গরুটি দু টাইম দুধ করবে আঠাশ লিটার। দেখতেই পাচ্ছেন ওলান সাইজ অনেক বড় দর্শকবৃন্দ। পাশে বাঁধা আছে বাছুরটি দেখুন, দেখতে পাচ্ছেন। এই গাভীটির দাম আছে পঁচানব্বই হাজার, পঁচানব্বই হাজার এই গাভীটির দাম আছে। এবার পরের গরুটি দেখুন, এই গাভীটি দর্শকবৃন্দ দ্বিতীয়বার বাচ্চা দেবে। দেখুন অনেক বড় এই গরুটি। গরুটি চার দাঁত শেষ হয়ে ছ দাঁত হচ্ছে।
গরুটি অনেকটাই বড় গরু এবং অনেকটা বেশি দুধের গরু। গরুটি দু টাইম কুড়ি কেজি দুধ দিতে পারবে। গরুটি আগের বিয়ানে কুড়ি কেজি দুধ দিয়েছে। গরুটি ন মাস প্লাস প্রেগনেন্ট। খুব তাড়াতাড়ি গরুটির বাচ্চা হয়ে যায়। ভালো করে ওলান সাইজটি দেখুন, অনেক বড়। এই গরুটি বিক্রি হবে পঁচাশি হাজারে। এবার এই গরুটি দেখুন। এই গরুটি দর্শক সাইবাল ও ফ্রিজিয়ান ক্রস, খুব সুন্দর দেখতেই পাচ্ছেন। এই গরুটি এখন দু দাঁত, প্রথমবার বাচ্চা দিয়েছে, সাত দিনের মেল বাছুর। গরুটির ওলানটি একটু ভালো করে লক্ষ্য করে দেখুন দর্শকবৃন্দ, খুব সুন্দর। গরুটি দু টাইম দুধ করবে কুড়ি কেজি। এই গরুটি বিক্রি হবে পঁচাশি হাজারে। পঁচাশি হাজারে এই গরুটি আপনারা পেয়ে যাবেন। যাই হোক, পরের গরুটি দেখুন। এই গরুটিও খুব সুন্দর, জার্সি ও ফ্রিজিয়ান ক্রস, দেখতেই পাচ্ছেন। গরুটি প্রথমবার বাচ্চা দিয়েছে, দশ দিনের বকন বাছুর। এই গরুটি এখন চার দাঁত। এই গরুটি দর্শক দু টাইম দুধ করবে কুড়ি কেজি। কুড়ি কেজি দুধ এই গরুটি দু টাইম দিতে পারবে, মাফ করবেন, দু টাইমে দিতে পারবে। এই গরুটি দর্শকবৃন্দ বিক্রি হবে আশি হাজারে। আশি হাজারে এই গরুটি আপনারা পেয়ে যাবেন। এর পরের গরুটি দেখুন। এই গরুটি খুব সুন্দর, প্রথমবার বাচ্চা দেবে, জার্সি ফ্রিজিয়ান ক্রস, দেখতেই পাচ্ছেন। গরুটি এই দু দাঁত শেষ হয়ে চার দাঁত হচ্ছে। এখন বয়স ছত্রিশ মাস, ন মাস প্লাস প্রেগনেন্ট। এখন এর পিছনের ওলানের গ্যাপটা দেখুন, খুব সুন্দর। এই গরুটি বিক্রি হবে পঁচাশি হাজারে। এবার পরের গরুটি দেখুন। এই গরুটি এই সবে দু দাঁত হচ্ছে। গরুটি প্রথমবার বাচ্চা দেবে, বয়স বত্রিশ মাস।
बस ठीक है, सब बढ़िया।
গরুটি এইটটি পার্সেন্ট জার্সি, দেখতেই পাচ্ছেন দর্শকবৃন্দ। এর এখনই ওলান সাইজ দেখুন, খুব দুর্দান্ত এই গরুটি। পিছন দিক থেকে একটু দেখুন, কত বড় ওলান সাইজ। গরুটি ন মাস প্লাস প্রেগনেন্ট। এই গরুটি বিক্রি হবে পঁচানব্বই হাজারে। পঁচানব্বই হাজারে এই গরুটি আপনারা পেয়ে যাবেন। এবার এই গরুটি দেখুন। দেখুন এই গরুটি ফ্রিজিয়ান ও জার্সি ক্রস, দুর্দান্ত গরু। ভিডিওটি দেখতে থাকুন দর্শকবৃন্দ, আজকে অনেকগুলি গরু আপনাদেরকে দেখানোর আছে, সব দুর্দান্ত গরু আছে। এই গরুটি এখন দু দাঁত, প্রথমবার বাচ্চা দেবে, ন মাস প্লাস প্রেগনেন্ট। গরুটির বয়স তেত্রিশ মাস। এই গরুটি দর্শকবৃন্দ বিক্রি হবে আশি হাজারে। আশি হাজারে এই গরুটি আপনারা পেয়ে যাবেন। দেখছেন কত সুন্দর। যাই হোক, পরের গরুটি দেখুন। এই গরুটি নব্বই পার্সেন্ট জার্সি গরু, দেখতেই পাচ্ছেন দর্শকবৃন্দ। গরুটি দ্বিতীয়বার বাচ্চা দিয়েছে, আট দিন আগে গরুটি বাচ্চা দিয়েছে, বকন বাছুর। গরুটি এখনো চার দাঁত।
এই গরুটি দু টাইমে দুধ করবে কুড়ি কেজি, কুড়ি কেজি দুধ দিতে পারবে। দেখুন এর ওলান সাইজ দুর্দান্ত গরুটি, দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ। যাই হোক, এই গরুটির দাম আছে পঁচাশি হাজার টাকা। এরপরের গরুটি দেখুন। এই গরুটি দর্শকবৃন্দ একটু মিক্সড গরু আছে, দেশি ও ফ্রিজিয়ানের ক্রস, দেখতেই পাচ্ছেন।
खाएगा, ज़्यादा डिमांड।
খুব সুন্দর এই গরুটি। এই গরুটি দ্বিতীয়বার বাচ্চা দিয়েছে, এখন চার দাঁত, সাত দিনের মেল বাছুর। গরুটি দু টাইম দুধ করবে পনেরো কেজি। এই গরুটি বিক্রি হবে আটষট্টি হাজারে। এবার এই গরুটি দেখুন, খুবই সুন্দর জার্সি ক্রস। গরুটি প্রথমবার বাচ্চা দিয়েছে, এখন দু দাঁত, দশ দিনের বকন বাছুর। এই গরুটি দু টাইম দুধ করবে পনেরো কেজি, দাম আছে আটষট্টি হাজার। পরের গরুটি দেখুন। এই গরুটি খুব সুন্দর জার্সি ক্রস, দেখতেই পাচ্ছেন প্রথমবার বাচ্চা দিয়েছে, চার দিনের মেল বাছুর। এই গরুটি দর্শক এখন চার দাঁত। গরুটি দু টাইম দুধ করবে বাইশ কেজি। এর ওলান সাইজটি দেখুন, অনেক বড়, খুব সুন্দর গরুটি। আপনাদেরকে একটু ভালো করে দেখাবার চেষ্টা করছি। দেখুন দর্শক কত সুন্দর। এই গরুটি বিক্রি হবে পঁচাশি হাজারে। এবার পরের গরুটি দেখুন। এই গরুটি দর্শকবৃন্দ সাইবাল ক্রস জাতের একটি গরু, খুব সুন্দর গরুটি। এই গরুটি প্রথমবার বাচ্চা দিয়েছে, দশ দিনকার মেল বাছুর। গরুটি এখন চার দাঁত। দু টাইমে এই গরুটি দুধ করবে পনেরো কেজি। এই গরুটি বিক্রি হবে পঁচাত্তর হাজার। পঁচাত্তর হাজারে এই গরুটি আপনারা পেয়ে যাবেন। পরের গরুটি দেখুন। এই গরুটিও খুব সুন্দর গরু, ফ্রিজিয়ান ও জার্সি ক্রস, দেখতেই পাচ্ছেন দর্শকবৃন্দ। এই গরুটি প্রথমবার বাচ্চা দিয়েছে। গরুটি এখন দু দাঁত, আট দিনকার মেল বাছুর। এই গরুটি দর্শকবৃন্দ দু টাইম দুধ করবে কুড়ি কেজি। দেখুন এর ওলান সাইজ দেখুন। গরুটির দাম আছে পঁচাশি হাজার। পরের গরুটি দেখুন। এই গরুটি দর্শকবৃন্দ প্রথমবার বাচ্চা দিয়েছে, ছ দিনের বকন বাছুর। গরুটি দু টাইম দুধ করবে বারো কেজি। এটি এখন চার দাঁত। এই গরুটি বিক্রি হবে ষাট হাজার টাকায়। দর্শকবৃন্দ, আজকের ভিডিওটি অনেকটি বড় হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।